আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি এটা হচ্ছে কামারগ্রাম, আলফাডাঙ্গা থানার, ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার কামারগ্রাম। এটা কামারগ্রাম গোরস্থান। তো গ্রামে আসলে এইখানে আসা হয়। এইখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এইখানে হচ্ছে আমার এইখানে হচ্ছে আমার আম্মুর কবর। এই গোরস্থানে আমার আম্মু শুয়ে আছে। আমার জীবনের ছোটবেলা থেকে বেশিরভাগ সময় এইখানে এই কামার গ্রামে কাটছে। আমি ছোটবেলা, আমার জন্মই হয়েছে কামার গ্রামে। তো আম্মুর ইচ্ছা ছিল কামার গ্রামে যেন তাকে মাটি দেওয়া হয়। তো তার ইচ্ছা মোতাবেক দুই হাজার সতেরো সালের চব্বিশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমার আম্মু ইন্তেকাল করেন। তো আমার আম্মুকে শুয়ে রাখা হয়েছে এইখানেই, এই সেই জায়গা। কত হাজার হাজার মানুষ এইখানে শুয়ে আছে, তার মধ্যে আমার আম্মুও আছেন। তো কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। খুবই দুঃখের একটা মোমেন্ট এইখানে। এখানে আসলেই আমার মনটা খারাপ হয়ে যায় যে দুই হাজার সতেরো সালে আম্মুকে শোয়ায় রাখলাম, দুই হাজার বিশে আব্বুও মারা গেল। কিন্তু আব্বুকে মাটি দেওয়া হয়েছে অন্য জায়গায়, মানে আমাদের দাদু বাড়ির এলাকায়। এটা হচ্ছে নানু বাড়ির এলাকা। আমার আম্মুর কবরটা এইখানে ছিল, এইখানে ছিল আম্মুর কবরটা। এখন মিশে গেছে মাটির সাথে। এরকমই আসলে দুনিয়াটাই আসলে এরকমই, যে দুনিয়াটা আসলে ক্ষণস্থায়ী, কেউই সারা জীবন থাকে না। তো আমার আম্মু চলে গেছেন, এইখানে আমার আম্মুর কবরটা ছিল, এখন মিশে গেছে, দেখা যায় না, বোঝা যায় না। তো গ্রামে আসলে এখানে একবার হলেও আসা হয় আম্মুর কবর জিয়ারত করার জন্য। সবাই, যত কবরবাসী, যত মানুষ আজ অব্দি মারা গেছেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে জান্নাতের জান্নাতের জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সবাই যেন জান্নাতের বাগিচায় থাকতে পারেন। তো বন্ধুরা, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন আল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।